আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা গুনাহের কাজে যে কাউকে সহযোগিতা করা উচিত নয় এ বিষয়ে একটি গল্প শুনব। তো চলেন শুরু করা যাক। একবার ইয়েমেনের একটা ছেলে খুন হলো। ছেলেটাকে খুনের কাজে সহযোগিতা করেছিল অনেক লোক। সবাই মিলে এর চক্রান্ত করেছিল। ছেলেটির আত্মীয়রা বিচার দিল ইয়েমেনের আমিরের কাছে। সবকিছু শুনে আমির ভাবলেন, এই খুনের কাজ তো অনেকেই জড়িত, এতগুলো লোকের বিচার করব কিভাবে? তাই তিনি পরামর্শ চাইলেন খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে। সবকিছু শোনার পর ওমর রাদিয়াল্লাহু আনহু আদেশ দিলেন, ওদের সবাইকে হত্যা করতে হবে। সাথে এটাও বলে দিলেন, আল্লাহর কসম, যদি ইয়েমেনের সানআ শহরের সব লোক মিলেও ওকে হত্যার চক্রান্ত করত, তাদের সবাইকেই হত্যার আদেশ দিতাম আমি। ওরা ছিল মন্দ কাজের সহযোগী। যে মন্দ কাজে অন্যকে সহযোগিতা করে সেজন্য নিজেই ওই কাজটা করল। এভাবে যত মানুষ গুনাহের কাজে সহযোগিতা করে তারা সবাই অপরাধী, তাদের সবাই শাস্তির যোগ্য। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা সৎ ও কল্যাণকর কাজে একজন আরেকজনের সহযোগী হও, পাপ এবং সীমা লঙ্ঘনে কেউ কাউকে সহযোগিতা করো না। ঘটনাটি মুয়াত্তা মালিক এর 2319 নং হাদিস এবং সূরা মাইদার 2 নং আয়াত অনুসারে সাজানো হয়েছে।